মিনি আসার পরে ঠিক আছে, মিনি যখন ওর সামনে যায় পপকর্ন ভয় পায়, কিন্তু মিনি যেখানে যাবে না কেন পপকর্ন ওখানে হাজির। যে আমার রুমের থেকে এখানে এসে বসছে, পপকর্ন এখানে। মিনি যাচ্ছে, সেও সাথে সাথে। আয় রে, কি মেয়ে পাগল আমার ছেলেটা এখন। কিন্তু তারপর ভয় পায়, সামনে যেতে চায় না। মিনি কিন্তু চাচ্ছে ওকে, বাট সে যাবে না। মিনি যাবে, সেও যাবে। ইস।
হ্যাঁ, মাঝে মধ্যে একটু যে এখান, এই যে এখানে একটু চুমো দেয়, এই কানের সামনে একটু চুমো দেয়। যখন একটু মিনি ওর দিকে ঘুরে সে দৌড় মারে। মিনি যেখানে যেখানে যাবে, ও যদি ওখানে যায় সেও ওখানে যাবে। মিনি একটু পি করতে গেছে ওর লিটার বক্সে, সেও ওখানে গেছে।
আচ্ছা, তুমি এতই যখন পিছিয়ে পিছিয়ে যাচ্ছ, মিনি ডাকতে তুমি শোনো না কেন পপকর্ন? মিনি যদি একটু ভুল করে পিছন দিয়ে তাকায়, সে আবার দৌড় মারবে। এত ভয় পাইলে হইব এই পপকর্ন, এই যাও একটু সামনে। মা। এই যে।
মিনি এখানে আসছে, সেও এখানে এসে বসে রয়েছে।